নমস্কার, আমি দিব্যশ্রী। আজ আমি বলবো কর্কট রাশি নিয়ে কিছু কথা। 2026 কর্কট রাশির জন্য কি নিয়ে আসছে? আপনার জন্য 2026 হবে পরিবর্তন ও সম্ভাবনার মিশ্রণ। চাকরিতে থাকলে প্রথম দিকে একটু কাজের চাপ ও পরিবর্তন থাকবে, কিন্তু মিডল পার্ট থেকে শেষ দিক পর্যন্ত আপনি কিন্তু তারই রিওয়ার্ড পাবেন। মানে প্রথম দিকে যা যা স্ট্রেস আপনি নিচ্ছেন বা নেবেন, মাঝামাঝি থেকে সেটারই পজিটিভ রেসপন্স কিন্তু আপনি পাবেন। ব্যবসা যদি হয়, আপনি যদি ব্যবসায়ী হন, তাহলে কিন্তু মিনিমাম ঝুঁকি নিয়ে কাজ করুন, ধীরে ধীরে এগোন, বড় রিস্ক নিয়ে নিতে থাকবেন না, কারুর কথায় বড় বিনিয়োগ কিন্তু করবেন না। পার্টনারশিপ বিজনেস নতুন করে স্টার্ট করবেন না। পার্টনারের সাথে অশান্তি হলে মিটিয়ে ফেলুন। পার্টনারের কোনো নেগেটিভিটি দেখলে তাকে সরান। এই সময় কিন্তু যারা ব্যবসা করছেন, ব্যবসায়ী, বিশেষ করে যারা পার্টনারশিপ বিজনেস করছেন, তাদের পার্টনারের কিন্তু ক্যারেক্টারটা বুঝে যাবেন। অনেক কিছু সামনে আসবে, অনেক নেগেটিভিটি সামনে আসবে, কিছু হাইড হবে না। আয় বাড়বে, কিন্তু দায়িত্বও বাড়বে। সঞ্চয় ও বাজেট, এটা কিন্তু আপনাদের প্ল্যান করে এগোতে হবে। প্ল্যান যদি না করে এগোন, তাহলে কিন্তু অযথা অর্থক্ষয় কিন্তু হতেই থাকবে। পরিবারে এমন কিছু ঘটনা কিন্তু ঘটতে পারে যা আপনাকে ভাবাবে, আনএক্সপেক্টেড। বাড়ি ও পরিবারের বিভিন্ন কাজ, পছন্দ অপছন্দ, বিভিন্ন লোকজন, এদের নিয়ে একটু ধৈর্য রাখুন। হঠাৎ করে কোনো বেফাস কথা বলে ফেলবেন না। যদি চোখের সামনে কিছু দেনও, তাহলেও যদি দেখেন যে কেউ কিছু করছে, হঠাৎ করে বলবেন না। যদি সারাটা সময় চুপ থাকলেন, হঠাৎ করে কিছু বেফাস কথা বললেন, সেটা কিন্তু বুমেরাং হয়ে ফেরত আসবে। হয় পুরোটাই চুপ থাকুন, অথবা স্ট্র্যাটেজি মেনে প্ল্যানিং করে বুঝে শুনে কথা বলুন। হ্যাঁ, কাউকে কিন্তু হঠাৎ করে কিছু দেবেনও না। মানসিকভাবে কিন্তু সংবেদনশীল, মানে খুব সেন্সিটিভ টাইম কিন্তু এটা। হ্যাঁ, এই সময় কিন্তু সেন্সিটিভ হয়ে যেতে পারেন। সেই জন্য নিজের জন্য সময় বার করুন, একটু প্রকৃতির কাছে যান, কিছু সময় শুধু নিজের মি টাইম স্পেন্ড করুন। কাজের কথা ভাববেন না তখন, কে কি ব্যবহার করেছে, কি বলেছে, কি হয়েছে ভাববেন না। নেচারের মধ্যে থাকুন, ফিল করুন, নেচারকে ফিল করুন যে নেচারের কোলে আপনি রয়েছেন। একটা ছোট রেমেডি বলে দিচ্ছি। প্রতিদিন সকালে একটু হাঁটুন, স্পেশালি সবুজ ঘাসের ওপর হাঁটতেই হবে, প্রকৃতির মাঝে সমন। কর্কট রাশির জন্য কিন্তু প্রকৃতির মাঝে থাকা, প্রকৃতির কাছাকাছি থাকা কিন্তু একটা বড় রেমেডি, এটা কিন্তু রেমেডি। তাহলে এটাই ছিল কর্কট রাশির জন্য ২০২৬-এর সামারি বা আলোকচিত্র। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে এমন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। ধন্যবাদ।